সেদিন এত অপমান করার পর কিন্তু আমার বাবা আর আমার চাচা মিলে কিন্তু আমাকে বাবার বাড়িতে নিয়ে আসছে। বাবার বাড়িতে আসার পর কিন্তু আমার কাকি আর আমার মা আমাকে জড়ায় ধরে কিন্তু প্রচণ্ড পরিমাণ কান্নাকাটি করতেছে। আমার মা বলতেছে, কিরকম মেয়ে শ্বশুর বাড়িতে পাঠালাম আর কিরকম মেয়ে আমার কাছে ফেরত আসলো। তো সেদিন রাতেও না আমি অনেক বেশি কান্নাকাটি করতেছিলাম, কারণ আমি আমার স্বামীকে অনেক বেশি মিস করতেছিলাম। আমি তাকে বারবার ফোন দিচ্ছিলাম, কিন্তু সে কিছুতেই ফোন রিসিভ করতেছে না। আমি তাকে ফোন দিছিলাম, এটার কারণে আমি তাকে না বলে কিন্তু বাবার বাড়িতে চলে আসলাম, কারণ আমার ননদ আর আমার শাশুড়ি এত অপমান করছে আমার বাবা কাকাকে আর সাথে আমাকে। তো আমি কেন বাবার বাড়িতে চলে আসলাম এটা বলার জন্য আমার স্বামীকে আমি ফোন দিচ্ছিলাম, কিন্তু সে কিছুতেই রিসিভ করতেছিল না। কান্নাকাটি করতে করতে কিন্তু আমি সেদিন রাতে ঘুমিয়ে পড়ছিলাম, কখন নিজেও জানি না। তারপরের দিন কিন্তু সকালবেলা আমার বাবার ডাকে কিন্তু আমার ঘুম ভাঙে। তো ঘুম ভাঙার পর দেখতেছি আমার সামনে কিন্তু আমার বাবা আর আমার কাকা, চাচি, আম্মু দাঁড়ায় আছে। আমার বাবা আমাকে বলতেছে, তুমি ফ্রেশ হয়ে তাড়াতাড়ি টেবিলে আসো, তোমার সাথে আমার কথা আছে গুরুত্বপূর্ণ। তখন আমি কিছু না ভেবে ফ্রেশ হয়ে কিন্তু টেবিলে চলে গেলাম। তো টেবিলে যাওয়ার পর আমার বাবা বলতেছে, আমরা তো তোমার জীবন ধ্বংস করছি, আমাদের পছন্দ মতো বিয়ে দিয়ে এখন আমি অন্য জায়গায় কিন্তু তোমাকে বিয়ে দিব। আমি একজন ভালো ছেলে পাইছি, ওইখানে তোমাকে বিয়ে দিব, তোমার জীবনটা আমি আবার সুন্দর করে সাজাই দিব। আমার বাবার মুখে এসব কথা শুনে কিন্তু আমার বুকে একদম তুলপাল হয়ে যাচ্ছে, কারণ আমি আমার স্বামীকে প্রচণ্ড পরিমাণ ভালোবাসি। তারপর আমি আমার বাবাকে বললাম, না বাবা, আমি এই বিয়েতে কিছুতেই করতে পারবো না, আমি কখনো আর বিয়ে করবো না। জানি আমার কথাটা আমার বাবার কিছুতেই পছন্দ হয় নাই, কিন্তু বাবা আমাকে কিছুই বলে নাই, ওইখান থেকে উঠে সোজা চলে গেছে। আমার বাবা উঠে যাওয়ার পর কিন্তু আমিও টেবিল থেকে উঠে রুমে চলে আসলাম। তারপর আমি আমার স্বামীকে আবার ফোন দিতে রাখলাম, কিন্তু সে কিছুতেই আমার ফোন রিসিভ করতেছিল না। আজকে আমি শ্বশুর বাড়ি থেকে আসলাম, আজকে 3 দিন হয়ে গেছে, কিন্তু এই 3 দিনের মধ্যে আমার স্বামী আজও কল দেয় নাই। আমি জানি আমার স্বামী হয়তো আমাকে কল দিবে, কিন্তু আমার মা কাকি সবাই আমাকে বলতেছে, তুই এই বিয়েটা করে নে, তোর স্বামী তোকে আর কখনো কল দিবে না, তোকে আর কখনো ফিরিয়ে নিয়ে যাবে না। আমি আমার মাকে বললাম, আমার স্বামী হয়তো আমার সাথে রাগ করছে, ওর রাগ কমলে দেখিও ও আমাকে নিতে আসবে। ঠিক 3 দিন পরে কিন্তু আমার স্বামী আমাকে ফোন দিয়ে বলতেছে, হঠাৎ করে তুমি রেডি হয়ে থাকো, আমি কিন্তু তোমাকে নিতে আসছি। তখন আমার স্বামীর এই কথা শুনে আমি সোজা স্বামীর রুম থেকে রুমে চলে গেলাম। দুধ কি যে খুশি লাগতেছে, কাকে কি বলবো কিছু বুঝতে পারতেছি না। আমার মা কাকি আমাকে অনেক বেশি বারণ করছে, বলতেছে দেখিস তুই যাস না, তোকে হয়তো ওরা কোনো কিছুর কারণে নিয়ে যাচ্ছে, নিয়ে যাওয়ার হলে কিন্তু ওরা 3 দিন আগে নিয়ে যাইতো। কিন্তু আমি কারো কথাই শুনি নাই, আমি সোজা আমার স্বামীর সাথে স্বামীর বাড়িতে চলে আসলাম। তো শ্বশুর বাড়িতে যাওয়ার পর দেখতেছি আমার ননদ আর আমার শাশুড়ি আমাকে রিসিভ করার জন্য দাঁড়ায় আছে। ওদের এত সুন্দর ব্যবহার, ওরা আমাকে এত সুন্দর ব্যবহার করতেছে, মনে হচ্ছে ওদের ব্যবহার শুনে যে ওদের সাথে আমার কিছুই হয় নাই। তো আলহামদুলিল্লাহ এখন আমি শ্বশুর বাড়িতে খুবই ভালো সুখে সংসার ঘর করতেছি, সবকিছু গোছায় গাছায় রাখছি। তো সেদিন যদি আমার বাবার কথা শুনে আমি বিয়েটা করে ফেলতাম, তাহলে কিন্তু আমার জীবনে এই সুখের সংসারটা আসতো না। আসলে আমাদের সমাজে কিন্তু এখনো হাজার মেয়ে আছে নিজের মা বাবার কথা শুনে নিজের সংসার ছেড়ে চলে আসে, কিন্তু এটা করা একদমই যাবে না।